আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। চলুন আমরা শুনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য Bangladesh এর একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে। এই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। চলুন ভেতরে আরও কিছু আছে আমরা দেখি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। সারজিস আলম বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে ৫ বছরের জন্য Bangladesh এর একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এদিকে এই লেখাটি পোস্ট করায় ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। উল্লেখ্য, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তরবর্তীসরকার গঠন করা হয়। এরপর অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে কেটে গেছে ৮ মাস। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। যুগান্তর থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। সারজিস আলম এই মন্তব্যটি করেছেন। সারজিস আলমের মন্তব্য আমার মনে হয় Bangladesh এর অনেক মানুষেরই মনের কথা। এটা আমরা সাধারণ মানুষের সাথে যখন কথা বলি তখন তাদের উপলব্ধিটাই এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা মেয়াদকালীন সময় তাকে সংস্কারের জন্য সুযোগ দেওয়া হোক, বা তিনি একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত দেশকে সংস্কার করে একটা নতুন উচ্চতায় নিয়ে যাবেন। এটা সাধারণ মানুষের প্রত্যাশা। বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকিদা তিনিও একটি রূপরেখা দিয়েছেন যে উপপ্রধানমন্ত্রী কে হচ্ছেন।
এরকম তার বিবৃতিটা আমরা শুনেছি। সেখানে পিনাকিদাও সেরকম একটি বিবৃতি দিয়েছেন যে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে Bangladesh এর প্রয়োজনে ক্ষমতায় রাখা উচিত। ভিউয়ার্স, এটা সাধারণ মানুষেরও মন্তব্য। আপনারা ভালো থাকবেন ভিউয়ার্স, যে যেখানে থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam। সামনে আবার দেখা হবে। যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে, আপনাদের সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা।